নমস্কার বন্ধুরা, আমাদের আজকের রেসিপি মুগ ডাল ছিটিয়ে সবজি রান্না। এই সবজির জন্য আমার লাগবে শীতের নানান ধরনের সবজি নিয়েছি। এখানে আমি নিয়েছি মুগ ডাল, নিয়েছি আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কা, শুকনা লঙ্কা, দারচিনি, এলাচ, তেজপাতা। এখন আমি রান্নার জন্য চুলায় চলে যাব। আমি চুলাটা ধরিয়ে দিয়েছি। চুলা ধরিয়ে আমি প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এখন এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো তেল, দিয়ে দেবো পরিমাণ মতো পাঁচফোড়ন। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে আমি তেজপাতা, এলাচ, শুকনো লঙ্কা, আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দিয়ে দিব ধুয়ে রাখা মুগ ডাল। মুগ ডালগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব সামান্য একটু মরিচের গুঁড়া। দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নিয়ে এর মধ্যে আমি সবজিগুলো এখন দিয়ে দেব। এক এক করে আমি সব সবজিগুলা দিয়ে ভালোভাবে ভেজে নেব। সবজিগুলা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিয়েছি। বন্ধুরা, এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব 8 মিনিটের জন্য।
ফিরে আসবো আমরা 8 মিনিট পর। ফিরে আসলাম আমরা 8 মিনিট পর। দেখুন বন্ধুরা, সবজিটা অনেকটাই মজে এসেছে। এখন আমি এর মধ্যে নেড়ে চেড়ে একটু সামান্য জল মিশিয়ে নিব, যাতে ডালটা ভালোভাবে সিদ্ধ হয়। নেড়ে চেড়ে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব সামান্য একটু জল, যাতে ডালটা ভালোভাবে সিদ্ধ হয় আর তরকারিটা দেখতে গামাখা গামাখা হয়। এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব 15 মিনিটের জন্য। ফিরে আসবো আমরা 15 মিনিট পর। দেখুন বন্ধুরা, ফিরে আসলাম আমরা 15 মিনিট পর। সবজিটা প্রায় আমাদের হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব ধনিয়ার পাতা। ধনিয়ার পাতা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিব। দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া, দিয়ে দেব সামান্য একটু চিনি। সব কিছু দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি 2-3 মিনিট। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি 1 চামচ ঘি। ঘি দিলে সবজির স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। ঘি দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে এখন আমি চুলাটা অফ করে দেব। হয়ে গেল বন্ধুরা আমাদের মুগ ডাল ছিটিয়ে সবজি রান্নার রেসিপি কমপ্লিট। হয়ে গেল বন্ধুরা আমাদের মুগ ডাল ছিটিয়ে সবজি রান্নার রেসিপি কমপ্লিট। দেখুন বন্ধুরা, সবজিটার কালার কত সুন্দর এসেছে, ডালগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে। এই সবজিটা খেতে বন্ধুরা অনেক মজা। আপনারা বাসায় একবার হলেও এই সবজিটা রান্না করে খাবেন। আমার রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয় প্লিজ বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করে দিবেন। এবার তাহলে আসি।